ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের প্রাণ কেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক মহিলা পুলিশ কর্মীর ব্যক্তিকেই মোবাইল বের করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও এক যুবক ধৃত ওই যুবককে ইংরেজ বাজার থানার রাতে তুলে ওই মহিলা সহ স্থানীয়রা স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে আজ সকালে মালদা শহরের পোয়ারা মোড় এলাকায় মহিলা পুলিশ কর্মী ও তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন সেই সময় যুবক মহিলা পুলিশ কর্মীর পাশে এসে দাঁড়ায় মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে ওই মহিলা সহ স্থানীয়রা প্রথমেই যুবককে তুলে দেওয়া হয় মালদা শহরের পোয়ারা মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে এরপরে খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানার পুলিশকে ইংরেজ বাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজ বাজার থানায় নিয়ে যায় বলেই জানা যায় আমি এখানে খেতে এসেছিলাম খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিয়েছি তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে আমি না আমি তো কখন বুঝতে পারলেন আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার পকেটটা টাইট কি ব্যাপার নড়ছে কেন তখন দেখছি হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে মোবাইলটা আপনি কি কাজে এসেছিলেন এখানে আমি এখন আমার একটু কোটের কাজ আছে কাজে এসেছিলাম আপনি কোন ডিপার্টমেন্টে আছেন আমি কনস্টেবলে আছি পুলিশ ডিপার্টমেন্টে এখন ওকে নিয়ে যাব থানা আজকে আমি আমার স্ত্রী দুজনেই মালদা এসেছিল একটা বিশেষ কাজে আমাদের এবার আমরা ডালপুরি দোকানে পুরী খাচ্ছিলাম খাবার সময় একটা বাহাতে প্লেট ছিল আমার মিশ্রে এটা কোনো পপিক থেকে মোবাইল দেখাচ্ছে তাহলে এটা কী করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে পাশে দাঁড়ানোর পর ও হাতটা ঠিক ভরেছে যেই ভরেছে আমি সে বুঝতে পেরেছে বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে অলপ ঠিক আছে আমার মুখে বুঝতে ধরে নিয়েছে গেছে আপনাকে পরীক্ষা ছিলেন নাকি হ্যাঁ কাল জাস্ট মুখে দেখবো হ্যাঁ হয় তা তারপরে কি করলেন তারপরে আমরা ধরে নিয়ে আসলাম আমার পোস্ট অফিস মনে যে ট্রাফিক গাইড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম ওনারা হ্যান্ড করেছি

साइकल लॻाउ भॻाउ